নমস্কার বন্ধুরা, Itihaser Itikathaর নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। basant panchami বা শ্রীপঞ্চমী মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে অনুষ্ঠিত হয়। basant panchami সনাতন হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উৎসব। দেবী সরস্বতীর আরাধনা করা হয় এই বিশেষ দিনে। বলা হয় মা সরস্বতীর জন্মতিথি এই দিনে, অর্থাৎ মা সরস্বতী এই দিনেই আবির্ভূতা হয়েছিলেন। মা সরস্বতী সনাতন ধর্মে অত্যন্ত প্রাচীন দেবী, তার উল্লেখ বৈদিক শাস্ত্রেও রয়েছে। জ্ঞান, বুদ্ধি, প্রজ্ঞা, সঙ্গীতের দেবী মা সরস্বতী। বিদ্যা, বুদ্ধি তিনি আমাদের দান করেন। দেবী সরস্বতী উর্বরতারও দেবী, তিনি জলেরও দেবী। আমাদের প্রাচীন শাস্ত্রে সরস্বতী নদীর উল্লেখ রয়েছে। বলা হয় দেবী সরস্বতী এবং এই সরস্বতী নদী আসলে একই। ভারতবর্ষের অঞ্চলভেদে হিন্দু ধর্মাবলম্বীরা বিভিন্নভাবে এই উৎসব পালন করেন। basant panchami হল হোলি উৎসবের প্রস্তুতি পর্ব, যা 40 দিন পরে অনুষ্ঠিত হয়। basant panchami উৎসব বসন্তের 40 দিন আগে পালিত হয়, কারণ মনে করা হয় যে কোনো ঋতু পরিবর্তন কাল হল 40 দিন, তারপরে ঋতু পূর্ণভাবে প্রস্ফুটিত হয়ে থাকে। সনাতন হিন্দু ধর্মের ক্যালেন্ডার অনুসারে উৎসব অনুষ্ঠান সূর্য এবং চন্দ্র দুটো ক্যালেন্ডারই ব্যবহার করা হয়। এই দুই ধরনের ক্যালেন্ডারকেই ব্যবহার করে বিভিন্ন ধরনের উৎসব অনুষ্ঠান হয়ে থাকে। বিশেষ করে চান্দ্র ক্যালেন্ডারকে ব্যবহার করা হয় উৎসবে, যেমন মাস, পক্ষ এবং তিথি। এটি স্বতন্ত্রভাবে চান্দ্র ক্যালেন্ডারে ব্যবহার করা হয়। তবে কিছু কিছু পুজো, যেমন বিশ্বকর্মা পুজো, সৌর ক্যালেন্ডার অনুসারে হয়ে থাকে। একটি চান্দ্র বছর সৌর বছরের তুলনায় প্রায় 11 দিন ছোট হয়। তার ফলস্বরূপ গ্রেগরিয়ান ক্যালেন্ডারে পরপর বছরগুলিতে বেশিরভাগ হিন্দু উৎসব আমাদের ভিন্ন ভিন্ন দিনে অনুষ্ঠিত হতে দেখা যায়। basant panchamiতে উত্তর ভারতে সাধারণত শীতের আবহাওয়া থাকে, তবে মধ্য এবং পশ্চিমাঞ্চলে বসন্তের মতো আবহাওয়া থাকে, যা এই বিশ্বাসকে সমর্থন করে উৎসবের 40 দিন পরে বসন্ত তার সর্বোচ্চ শিখরে পৌঁছবে।
বিদ্যা, বুদ্ধি, জ্ঞান এবং প্রজ্ঞার দেবী সরস্বতী পুজোতে বিশেষ কয়েকটি জিনিসের প্রয়োজন হয়। সাধারণত আমের মুকুল, আবির, অভ্র, দোয়াত, খাগের কলম, পলাশ ফুল, বই এবং বাদ্যযন্ত্র। এছাড়াও বাসন্তী রঙের গাঁদা ফুল এবং মালা সরস্বতী পুজোতে ব্যবহার করা হয়। বিশেষ করে আমরা এই সরস্বতী পুজোতে হলুদ রঙের ব্যবহার দেখি। বন্ধুরা, আজকের পর্বে আমরা মা সরস্বতীর আবাহন কীর্তন বাংলাতে, দেবী সরস্বতীর পাঁচালী সম্পূর্ণ বাংলাতে এবং মা সরস্বতীর বন্দনা সম্পূর্ণ বাংলাতে শুনে নেব। আসুন শুনে নেওয়া যাক দেবীর আবাহনী কীর্তন। এসো মাগো সরস্বতী জানাই প্রণাম, বৈকুণ্ঠে ত্যাজিয়া এসো মর্তধাম। অজ্ঞানে মা জ্ঞান দিতে এসো নারায়ণী, শোক তাপ হর মাতা বিদ্যাদায়িনী। হীনমতি হই আমি না জানি ভক্তি, দয়া করো মা ভক্তে দেবী সরস্বতী। তোমার কৃপায় মাগো হরিভক্তি হয়, তুমি না করিলে দয়া সবে মূর্খ রয়। এসো দেবী বাগবাণী হইয়া অচলা, অধম ভক্তের প্রতি হইও না চঞ্চলা। শেষের দিনে রেখো মনে দেবী শ্বেতাম্বরী, তাই আবাহনী শেষ করি হরি হরি বলি। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে, বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। ওম ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এব চ, এষো সচন্দন পুষ্প বিল্ব পত্রাঞ্জলি। ওম ঐং সরস্বত্যৈ নমঃ। শ্রী শ্রী দেবী সরস্বতীর পাঁচালী। প্রণাম করিনু সরস্বতীর চরণে, যার পূজা করেছিল দেবাসুরগণে। যার কৃপা বলে মূর্খ হয় জ্ঞানবান, তার জন্ম বিবরণ শুনো মতিমান। নারায়ণ ছিল যবে অনন্ত শয্যাতে, প্রকৃতি সৃষ্টি হয় বাম অঙ্গ হতে। একই প্রকৃতি পরে নানা মূর্তি হয়, তারই রূপ সরস্বতী জানিবে নিশ্চয়। যেবা করে তার পূজা এই ভূমণ্ডলে, চারি বেদ সর্বশাস্ত্র তার করতলে। মাঘ মাসে শুক্লপক্ষে পঞ্চমী তিথিতে, বিদ্যারম্ভ পূর্বে তারে পূজিবে ভক্তিতে। পূর্বদিনে হবিষ্যান্ন করিয়া গ্রহণ, শ্রীপঞ্চমী দিনে তার করিবে অর্চন। সন্ধ্যা বন্দনাদি ক্রিয়া করি সমাপন, মনোমত ঘট এক করিবে স্থাপন। গণেশাদি পঞ্চদেবে পূজি তারপরে, করিবে দেবীর পূজা অতি ভক্তি ভরে। নৈবেদ্যাদি দিবে যাহা শুনো মতিমান, ক্ষীর ছানা মিষ্টান্নাদি করিবে প্রদান। শ্বেতপদ্ম কিংবা তারে শ্বেত পুষ্প দিবে, নববস্ত্র দিয়া তারে যতনে পূজিবে। শঙ্খ আভরণ আদি সুগন্ধি চন্দন, শ্বেত পুষ্প মাল্য তারে করিবে অর্পণ।
নানাবিধ ফলমূল সাজিয়ে যতনে করিবে দেবীর ধ্যান ভক্তিযুত মনে। শ্বেতবর্ণা হাস্যময়ী অতি মনোহরা, রতন ভূষণ তার সর্ব অঙ্গে ধরা। কোটি চন্দ্রপ্রভা তিনি করেন ধারণ, শ্বেত বস্ত্র পরিধানে শ্বেত পদ্মাসন। ব্রহ্মা বিষ্ণু আদি করি দেবতা নিকর, অর্চনা করেন তারে হয়ে একত্তর। অসুর দানবার যত নরগণ, ভক্তি ভরে সবে তারে করেন অর্চন। ওং ঐং সরস্বত্যৈ নম এই মন্ত্র অষ্টক্ষর ভক্তি ভরে সাধ্যমতো জপ নিরন্তর। এই মন্ত্র যেই জন জপে ভক্তি ভরে, দেবী বর পুত্র হয়ে জানিবে সংসারে। পূর্বাকালে এই মন্ত্র ভাগীরথী তীরে নারায়ণ দিয়েছিল বাল্মীকি ঋষিরে। পুষ্করে শুক্রকে দেন ভৃগু মহামতি, মরীচির কাছে পান গুরু বৃহস্পতি। ভৃগুরে মন্ত্র দেন দেব পদ্মাসন, জরৎকারু আস্তিকেরে করেন অর্পণ। কলিযুগে কালিদাস অতি মূর্খ ছিল, দেবীর কৃপায় মহাকবি যে হইল। বাক্যের দেবতা তিনি বাগদেবী নাম, যাহার কৃপায় কথা বলি অবিরাম। মন্ত্রতন্ত্র যাহা কিছু সংসার ভেতরে, সকলই অসার যদি বাক্য নাহি স্ফুরে। মনুষ্য হইয়া যেবা না পূজে তাহারে, সপ্ত জন্মে মূর্খ হয়ে থাকে সংসারে। বোবা হয়ে যে জনায় পঞ্চজন্ম যায়, অতি দুঃখে দিন কাটে নাহি এক নিশ্চয়। পূজা অন্তে বাগদেবীর বন্দনা করিবে, তারপরে ভক্তি ভরে নির্মাল্য লইবে। অথ দেবী সরস্বতীর পাঁচালী এখানেই সমাপ্ত। বন্ধুরা, এখন আমরা শুনে নেব মা সরস্বতীর বন্দনা। নবনম ভগবতী দেবী বীণাপাণি, শ্বেত পদ্মাসনা মাতা মরাল বাহিনী। জ্ঞানদাত্রী বিদ্যাদাত্রী দেবী শ্বেতাম্বরা, সর্বশুক্লা সরস্বতী শ্বেত অক্ষধারা। গলদেশে শোভে মাগো মুকুতার হার, সর্বজ্ঞানময়ী মাতা সর্বদেবী সার। পরমা প্রকৃতি তুমি জানে সর্বজনে, বারবার নমি তব যুগল চরণে। অজ্ঞান অধম আমি অতি দুরাচার, কৃপা করি দূর করো অজ্ঞান আধার। পূজা মন্ত্র নাহি জানি নাহি উপাচার, সদা পাপে রত মাগো অতি দুরাচার। অজ্ঞানের আধারেতে সদামগ্ন আমি, অধম সন্তানে মাগো রক্ষা করো তুমি। তোমার অপার লীলা কে পারে বর্ণিতে, দেব ঋষি মুনি যারে না পারে জানিতে। তুমি না রক্ষিলে মাগো এ অধম জানে, শ্রদ্ধা ভক্তি জ্ঞান মাগো লভিব কেমনে। শুনিয়াছি লোকমুখে শাস্ত্রের বচন, কুপুত্র হলেও মাতা করেন যতন। এই আশা মনে লয়ে দীন শক্তিপদ, তোমার চরণ চিন্তা করে অবিরত। অথ মা সরস্বতী দেবীর বন্দনা এখানেই সমাপ্ত।